গবেষকরা বলছেন, ভবিষ্যতে প্রাণীরা হয়তো ছোট হয়ে যাবে, কারণ উষ্ণ তাপমাত্রায় ছোট দেহের প্রাণীরা বেশি ভালোভাবে বেঁচে থাকতে পারে। যদি পৃথিবী একসময় বসবাসের অযোগ্য হয়ে যায়, তবে কি আমরা মঙ্গলে গিয়ে থাকতে পারব? এলন মাস্কের মতো বিজ্ঞানীরা মনে করেন, একশো বছরের মধ্যেই মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে। দশ লাখ বছরের মধ্যে যদি কোনো বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত হানে, তবে এটি ডাইনোসরদের বিলুপ্তির মতো আরেকটি বিশাল বিপর্যয় সৃষ্টি করতে পারে। শেষ পরিণতি, প্রায় পাঁচ বিলিয়ন বছর পর সূর্য যখন রেড জায়ান্ট হয়ে যাবে, তখন পৃথিবী ধীরে ধীরে শুকিয়ে যাবে এবং শেষ পর্যন্ত পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। আমাদের পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে তা নির্ভর করছে আমাদের বর্তমানের কর্মকাণ্ডের ওপর। আপনার মতামত কি? আপনি কি মনে করেন ভবিষ্যতে আমরা অন্য কোনো গ্রহে গিয়ে বসবাস করব? নিচে comment এ জানান। আর যদি এই video ভালো লেগে থাকে, তাহলে like, share আর subscribe করতে ভুলবেন না।